আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআন আল্লাহ পাক ইরশাদ করেছেন, পার্থিব জীবনের দৃষ্টান্ত এরূপ, যেমন আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, যদ্বারা ভূমিজ উদ্ভিদ উদ্গত হয় এবং যা থেকে মানুষ এবং জীবজন্তু আহার করে। যখন ভূমি নয়নাভিরাম এবং সৌন্দর্যমণ্ডিত হয়, তখন তার অধিকারীরা মনে করে এটি তাদের আয়ত্তাধীন। তখনই দিনে বা রাতে আমার নির্দেশ এসে পড়ে এবং আমি এটি এমনভাবে নির্মূল করে দেই যেন তা গতকালও অস্তিত্বই ছিল না। এইভাবে আমি আমার নিদর্শন বিশদভাবে বর্ণনা করি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। সূরা ইউনুসের চব্বিশ নম্বর আয়াত। মহাগ্রন্থ আল কোরআনের এই নিদর্শনাবলীতে আমরা কি বুঝি? Nothing is perpetual or permanent in the world. Everything is transient and momentary. Ibn Khaldun বলেছিলেন, যে কোনো সভ্যতাই একশো বছরের বেশি টিকবে না। যে কোনো সভ্যতা একশো বছর পরে পরিবর্তন হতে বাধ্য। তাই ক্ষমতা, যশ সব কিছুই ক্ষণস্থায়ী।